নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট প্রচারে এক প্রকার ব্যস্ত রয়েছেন প্রতিটা নেতৃত্ব শাসক দলের। শীর্ষস্থানীয় থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত সর্বত্রই রয়েছে বা চলছে এক প্রকার প্রচারের ঝড়। এবার মেহের কালীবাড়িতে প্রচারে গেলেন, বিশেষ করে পুজো দিলেন, নারী শক্তি বন্দনা অনুষ্ঠানে যোগ দিলেন BJP মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার মেহের কালীবাড়িতে সন্ধ্যে নাগাদ নারী শক্তি বন্দনা অনুষ্ঠানে যোগ দিলেন এবং তারই সঙ্গে পুজো দিয়ে আজকের বিশেষ কর্মসূচিতে সামিল ছিলেন। তবে সেই জায়গাতে সর্বত্রই ভোট প্রস্তুতি এবং ভোট প্রচার যেমনটা খবর, এবার সেই খবরের অঙ্গ হিসাবে আজকে মেহের কালীবাড়িতে মিমি মজুমদার। কি বক্তব্য উঠে এসেছে BJP মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদারের, শুনুন।
আজকে আমরা সব দিদিরা মিলে আজকে আমরা মেহের কালীবাড়িতে একত্রিত হয়েছি। আজকে আমরা যে মা কালী বা মা দুর্গা যারা শক্তিরূপিণী, আমরা ভারতবর্ষের যারা দেবদেবীদের পূজা করে আসি বা আমরা যারা সংস্কৃতিতে এবং পৌরাণিক গাথাতে আমরা যারা ভীষণভাবে আপ্লুত বা আমরা যারা সেগুলোকে মেনে আমরা চলছি, সেই জায়গাতে বলতে চাইবো যে আমাদের নারী শক্তিকে আমরা স্বমহিমায় এবং নারী শক্তিকে যে বিভিন্ন সময় থেকে, সেই পৌরাণিক সময় থেকে যে নারী শক্তিকে শ্রদ্ধার জায়গাতে এবং একটা মান সম্মানের জায়গাতে একদম উচ্চ পদস্থে, মানে একটা সোসাইটির সবচেয়ে উচ্চ জায়গাতে কিন্তু ভারতবর্ষের নারীদেরকে রাখা হতো এবং সেই জায়গাতে কিন্তু এখনের সময়েও আমরা নারীকে কিন্তু সেইভাবেই কিন্তু মানে রেসপেক্ট বা শ্রদ্ধার জায়গাতে রাখি। তো সেই জায়গাতে বলবো আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি যে আমরা নারী শক্তি বন্দনা করার জন্য এবং মা কালীর কাছে একটাই প্রার্থনা থাকবে যে মা কালী আমাদেরকে সেই শক্তি দাও, সেই বল দাও, যেন আমরা আমাদের ঘর সংসার এবং সমাজ এবং দেশ এবং রাজ্য জুড়ে যেন আমরা নারীদের বন্দনা করতে পারি এবং নারীদেরকে যেমন সেই উচ্চ জায়গাতে রাখতে পারি। এবং আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে দিক দিশা দিচ্ছে নারীদেরকে, যে সম্ভ্রমের জায়গাতে নিচ্ছে, যে উচ্চ পদস্থে যে স্থান উনি দিচ্ছে এবং বিভিন্নভাবে মহিলাদেরকে সশক্তি করার জন্য এবং এম্পাওয়ার করার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছে, তার জন্য মা কালীকে সেই কথাই বলতে চাইবো যে উনি যেন বারবার সেই জায়গাতে উনি থাকেন, প্রধানমন্ত্রীর আসনে বসে যেন আমাদের নারীদের মান সম্মান এবং নারীদেরকে সিকিউরিটি সেফ যে একটা জোনে উনি রেখেছেন, সেই জায়গাতে যেন আমরা বারবার ওনাকে পাই।
আপনারা শুনলেন মিমি মজুমদারের বক্তব্য। ভোটের আগে সর্বত্রই নারী শক্তির কে কেন্দ্র করেই আজকের এই বিশেষ প্রচার এবং বিশেষ পুজো বলে তিনি জানালেন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।